নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে বাস্তবিক কতগুলি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। সুন্দর মানুষ কখনো বাহ্যিক সৌন্দর্যে সীমাবদ্ধ থাকে না। তাদের মনের গভীরে থাকে সহানুভূতি, মানবতা আর অন্যের সুখের জন্য ত্যাগ করার ক্ষমতা। প্রকৃত সুন্দর মানুষ কখনো কারোর চোখে পড়ার জন্য নিজেকে প্রকাশ করে না। তারা এমনই আলো ছড়ায় যা অন্ধকারেও পথ দেখায়। সৌন্দর্য তারাই ধরে রাখতে পারে যারা নিজের ভিতর ভালোবাসা আর ক্ষমার গভীরতা লালন করে। যখন কেউ হঠাৎ করেই কারোর জীবনে চলে আসে এবং সেই ব্যক্তি প্রিয় মানুষ হয়ে ওঠে, তাদেরকে কখনো যেতে না দেওয়াই ভালো, কারণ তাদেরকে আপনার জীবনে হয়তো কোনো এক বিশেষ কারণেই পাঠানো হয়েছে। কিছু মানুষ আপনার প্রিয় মানুষ হয়ে ওঠে এবং পুরো পৃথিবীটাকেই আপনার কাছে বিশেষ অনুভূতিপূর্ণ স্থান করে তোলে। নিজের প্রিয় মানুষের কাছে সমানভাবে প্রিয় হয়ে ওঠা অনেক ভাগ্যের ব্যাপার, সবার ক্ষেত্রে তা হয় না। জীবনে দুটো জিনিস খুবই কষ্টদায়ক, তার মধ্যে একটি হচ্ছে যখন তোমার প্রিয় মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তোমাকে বলে না। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে দেখবে তোমার জীবন থেকে কখনোই তোমার ভালোবাসার মানুষটি দূরে যাবে না। জোর করে কখনো কাউকে ভালোবাসা যায় না। ভালোবাসা কোনো পাওয়ার জিনিস নয়। ভালোবাসা হলো দুটো হৃদয়ের মিলন, আত্মিক যোগ। একজন সুন্দর মানুষ কখনো অন্যের দুর্বলতাকে তুচ্ছ করে না, বরং সেখানে নিজের শক্তি দিয়ে তাদের পাশে দাঁড়ায়।
বাহ্যিক সৌন্দর্য একদিন মলিন হয়ে যায়, কিন্তু মনের সৌন্দর্য চিরকাল অম্লান থাকে। সুন্দর মানুষ তাদের বলে যারা মানুষের দুঃখকে নিজের করে নিয়ে তাদের মুখে হাসি ফোটায়। মানুষের প্রকৃত সৌন্দর্য তার কথা বলায় নয়, তার কাজের মাধ্যমে প্রতিফলিত হয়। যেই মানুষটি অন্যের জীবনে আলো জ্বালাতে জানে, প্রকৃতপক্ষে সেই পৃথিবীর সবচেয়ে সুন্দর। আমাদের বাহ্যিক চেহারা ক্ষণস্থায়ী, তাতে কখনোই পৃথিবী আলোকিত হয় না। কিন্তু একজন মানুষের সঠিক চরিত্রের সৌন্দর্যই পৃথিবীকে আলোকিত করতে পারে। সুন্দর মানুষদের চোখে থাকে স্বপ্ন, অন্তরে থাকে সৎ ইচ্ছা, আর কাজের মাধ্যমে তারা সৃষ্টি করে উদাহরণ। সৌন্দর্য সেই মানুষের যে দুঃখের মধ্যেও অন্যকে সুখী করার উপায় খুঁজে পায়। সুন্দর মানুষ তাদেরই বলে যারা ক্ষমা করতে জানে, ঘৃণাকে ভালোবাসায় রূপান্তরিত করতে জানে। চোখ বাঁধানো চেহারা এক মুহূর্তের জন্য প্রভাবিত করে, কিন্তু হৃদয়ের সৌন্দর্য এক জীবনের জন্য মুগ্ধ করে। সুন্দর মানুষ তো তারাই যারা জীবনকে শুধু নিজের জন্য নয়, বরং অন্যের মঙ্গলের জন্য উৎসর্গ করে। সুন্দর মানুষেরা কখনোই নিজের সাফল্য নিয়েও গর্বিত হয় না, তারা অন্যকে সাফল্যের পথে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে। প্রকৃত সৌন্দর্য তো তারই যে মানুষের চোখে আনন্দের আলো আর হৃদয়ে শান্তির অনুভূতি এনে দেয়। কিছু কিছু সময় নিজের জীবনে থাকা কাছের মানুষের সখ্যতা কম হয়ে গেলেও নির্দিষ্ট একজন মানুষের মূল্য বেড়ে যেতে শুরু করে, আর সেই মানুষটাই হয় আমাদের জীবনের প্রিয় মানুষ। ভালোবাসা হলো একটি গোপন রহস্য। আপনি ততক্ষণ এর কথা জানবেন না যতক্ষণ না আপনার প্রিয় মানুষ এসে এই রহস্যের পর্দা উন্মোচন করে।
যেই মানুষটি তোমার মনের ভাব বুঝতে পারে এবং যে তোমার অনুভূতিকে অনুভব করতে পারে, ধরে নিও সেই মানুষটি তোমার প্রিয় মানুষ। আমাদের প্রিয় মানুষ হলো সেই যাকে দেখার পর মনে হয় যেন আমাদের সময়টা থেমে গেছে, যাকে দেখলে আমাদের মনটা মায়ায় ভরে যায়। মানুষের অনুপস্থিতি টের পাওয়া অনেকটা বেদনাদায়ক হয়। যদি আপনি কারোর জন্য একাকিত্ব বোধ করে থাকেন, তবে ভেবে নিন যে আপনার জীবনেও প্রিয় মানুষ বলতে কেউ আছে। মাঝে মাঝে আমরা এমন কারোর সাথে পরিচিত হই যাদের দেখলে অনেক আগে থেকেই চেনা বলে মনে হয়, এবং বেশিরভাগ ক্ষেত্রে তারাই আমাদের ধীরে ধীরে প্রিয় মানুষ হয়ে ওঠে। প্রিয় মানুষ শুধু সেই নয় যে আপনার ডায়েরির পাতায় থাকে, বরং সেই মানুষটি হলো সে যে আপনার ব্যবহৃত প্রতিটি উক্তিতেও সামিল থাকে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।